আসসালামু আলাইকুম সকলকে হুজাই চ্যানেলে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য ইংরেজি প্রথম পেপারের সাজেশন নিয়ে তোমাদের মাঝে তুলে ধরবো এই সাজেশনটি খুবই ছোট এবং সহজ যার ফলে শিক্ষার্থীরা খুব দ্রুত এটি শেষ করতে পারবে এই সাজেশন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরা হলো এই সাজেশনগুলো ভালোভাবে অনুশীলন করলে শিক্ষার্থীরা আগামী পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবে তো চলো তাহলে শুরু করি শুরু করার পূর্বে বরাবর মতোই একটি কথা বলে নিচ্ছি তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাত তারা বিলটি বাজিয়ে দেবে যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে क्वेश्चन वन एंड टू सीन कम्पेशन ये देखा जाए कि थे एक क्वेश्चन कोशन थे मे डे और इंटरनैशनल वार्क छब्बे मार्च आवर इंडिपेंडेंस डे मेहरजान लिवस इन ए सोलान ह्यूमंस कैन ने दर चें हेरिटेज इज ह्वाट इनहेरिट जेरिन राहन वज वन अफ द मोस्ट कंट्रीज अफ वर्ल्ड रेल मेनुल इसलम इज ए क्वालिफाइड फार्मार द इंटरनेट टेक्नोलॉजी एवं कोशन तीन थक कम्पोजिशन मेड ए और इंटरनेशनल वार्कार्स टोन्टी ओवान फेब्रुआर इज ए मेमोरेबल डे छाबे मार्च आवर इंडिपेंडेंस डे टूडे देर आर मे जब्स मेहरजान लिवस इन एसलम एयर पल्यूशन कम्स एज ह्यूमान बीन फिस पल्यूशन इज इन দ্য ফেমানার অফ বাংলাদেশি মডার্ন আর্ট জয়নুল আবেদিন ইজ পার্টি পার্টিলেটেড ওয়ার্ড ওয়াজ ব্রন কোশ্চেন চার এবং পাঁচ যেগুলো থাকবে তা হল আনসিন যেমন ওয়াজ ইংলিশ অন অক্টোবর এইটিন সেভেন্টি ওয়ান নীল august 25 2012 stephen hawking is a considered dash using computer date on 14 march sark is a resolution in boring countries john milton was a great dash electoral date jibunando was a broad dash 54 शेर बांगला इज डैश हिम ए ग्रेजुएटेड जॉन मिल्टन वाज डैश नवेम्बर सिक्सटीन सेवेंटी फोर रवींद्रनाथ ठाकुर वाज डैश ब्रेटेड हिज लास्ट द ग्रेट मैन ऑर ब्रॉन इन डिफरेंट प्लेस ह्यूमैन आहमेद हुमायन अहमेद वैश पल्ली। अबुल काशिम फजदुल हक वाज ब्रन इन एटीन सेवेंटी टू ऑल इंडियन मुस्लिम लीग আব্রাহাম লিঙ্কন ওয়াজ দ্য ইজ ইন ওয়াশিংটন ছয় নম্বর কোশ্চেন থাকবে ম্যাচিং যেখানে থাকতে পারে ডেমোক্রেসি মিনস ড্যাশ প্রোডেকশন প্রোডেকটিশন অফ ডেমোক্রেসি দ্য জাপানিস অফ ট্রাফিক রুল পার্টিকুলারলিটি পাঞ্চুয়ালিটি ইজ এ ভার্চুয়াল গেট লেট ইন হিজ ওয়ার্ক ইমিল ইস ওয়ান্ডারফুল ইন ইনভেনশন ড্যাস ইজ নট রিকুইটমেন্ট টু সাত নম্বরে থাকবে রিয়ারেন্স যেখানে প্যাস্টোর তারপর নেপোলিয়ন অ্যান্ড দ্য বয় দ্য ওল্ড সেইলর তারপর প্যানিসিলিয়ান ডক্টর অ্যালেকজান্ডার ফ্লেমিং অ্যান্ড ফেসিলিসিন ফেসেলিন তারপর শামিম বা বেলাল তাই ম্য আইডল কিং অ্যান্ড দ্য উইশ কোশন আটে থাকবে প্যারাগ্রাফ ট্রি পলিউশন ট্রি প্লান্টেশন ডিফরেস্টেশন ড্রাগ এডিকশন এ বুক পেয়ার এই স্কুল ম্যাগাজিন দ্য ইম্পর্টেন্ট অফ আর্লি রাইজিং ওয়াটার পলিউশন এ উইন্টার মর্নিং এ রেইনি ডে এ ট্রি স্টল ইউর স্কুল লাইব্রেরি ট্রাফিক জ্যাম এই স্ট্রিট হকার এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো ক্লাস সিক্স থেকে তোমরা পড়ে আসতেছো ইউ রে ভিজিট টু এ প্লেস অফ এ হিস্টোরিক্যাল ইন্টারেস্ট কোশান নয় থাকবে কমপ্লিটিং স্টোরি দ্য টেস্টি ক্রো ব্রেড ডিভিডিং বাই এ কেইনিং মানকে অনেস্টি অফ এরিক ফরোয়ার্স shake Sadi's wit. perseverance is the key to success. Robert Brown's King Midas. The Golden Tusk. Slow and steady wins the race by this love for his mother. Look before you leap. The frayed of a Hamilton. Unity is strength. The Liar Cowboy. দশ নম্বর থাকবে গ্রাফ অ্যান্ড চার্ট এখানে কি কি থাকতে পারে তা হলো দ্য প্রেজেন্টে দ্য পার্সেন্টেজ অফ ফ্যামিলিস হাউস হোল্ড ইনকাম এক্সপেন্ডিচার দ্য ইন্টারেস্টেড অফ স্টুডেন্ট ইন ডিফারেন্ট সাবজেক্ট দ্য নাম্বার অফ পিপল ইউজিং মোবাইল ফোন ইন বাংলাদেশ ফর দ্য ইয়ার দ্য চোজ অফ এ প্রেশন বাই ডিফারেন্ট এডুকেটেড ইউথ দ্য বেনিফিট অফ এ গার্ল এডুকেশন এ স্টুডেন্টস ডেলি লাইফ The comparative selling rate of different kind of books in a cushion. The literacy rate of Bangladesh in different years. The number of people living below the property line. The number of people using the internet for the year. Passing rate of a different subject in the exam. The percentage of a type of a transformation. Uh, t transformations used by students question 11 writing informal letter of or email telling about what you plan would like intend to do after your ssc describing your country to a pen friend describing co-curriculum uh, curricular activities of your school telling about the benefit of reading newspaper, thinking for birthday gift, describing the importance of talking physical exercise, inviting your friend to spend in a summer vacation with you, to your younger brother advising him to avoid evil company, to friend thinking for uh, hospitality, the father about the progress of students for the upcoming SSC exam. To print about the importance of reading newspaper. To print about prize giving ceremony. Writing dialogues. About how to educate the illiteracy problem from Bangladesh. About making a garden in a front of school. অ্যাবাউট মেরিটস the ডিমেরিট অফ ইউজিং মোবাইল ফোন অ্যাট the টেন এই ছিল আজকের সাজেশনটি পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে